আসসালামু আলাইকুম। আজ পবিত্র শবে বরাত, মহিমান্বিত রজনী। ছেলেবেলায় এই দিনগুলোর জন্য আমরা অপেক্ষা করতাম। 2 দিন আগে থেকে বাড়ি বাড়ি গিয়ে চাল, ডাল, তেল, লবণ এবং টাকা পয়সা তুলে তারপরে মসজিদে মিলাদ দিতাম এবং মসজিদের জন্য সিন্নি রান্না করে সবাইকে দিতাম এবং অনেক বেঁচে যেত, সেগুলো আবার প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছাই দিতাম। বর্তমান সময়ে মিলাদ মাহফিলগুলোকে বিভিন্ন বিধিনিষেধের জালে জড়িয়ে অনুষ্ঠানগুলোকে বিভ্রান্ত করেছে। এক হুজুর বলে এটা করা যাবে, তো অন্য হুজুর বলে এটা করা যাবে না, এটা জায়েজ নাই। আমরা পুরাই বিভ্রান্ত। আগে আমরা সারা রাত্রি জেগে নামাজ পড়তাম এবং এক মসজিদ থেকে অন্য মসজিদে ইবাদতের জন্য যেতাম। কত সুন্দর ছিল আমাদের এই অনুষ্ঠানগুলোকে আজকের সমাজের বিভিন্ন আলেমরা বিভ্রান্ত করেছে। আমরা কোথায় যাব? মিলাদ পড়বো না মিলাদ পড়বো না, এর দায় কে নিবে? আমরা চাই আবার আগের মতো আমরা ইসলামের ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করতে।
জাহানের মহাজন, আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. فأيها الحاضرون رحمكم الله. সুদূর শুকুর আল্লাহ রাব্বুল ইজ্জাতের জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে প্রতি বছরের ন্যায় এই বাড়িতে আজকে প্রায় আমার 20 থেকে 21 বছর প্রায় এই বাড়িতে দোয়া মাহফিল চলছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুযোগ দান করেছেন, সময় দিয়েছেন দোয়া মাহফিলে আসার জন্যে। বরকতপূর্ণ রাত্রি, বরকতপূর্ণ মাস, বরকতপূর্ণ আজকের দিন, জুমার দিন। আল্লাহ তাআলা ভালোবেসেছেন আমাদেরকে, এই জন্য খুশি খুশি মনে অন্তরের অন্তরস্থল থেকে শুকুর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সময় আমাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এই সময়টা মাগরিব থেকে শুরু করি এশার সময় পর্যন্ত বিভিন্ন জায়গাতে গল্প আজকের দিনে। এই জন্য আরেকটি বার বলি আলহামদুলিল্লাহ। আড্ডাখানায় বসে থাকতাম, বিভিন্ন গল্প গুজব, শেকায়েত, ফাহিশা কাজ থেকে আল্লাহ তাআলা বিরত রেখেছেন এই দিনের উসিলায়। আমি একটা জিনিস পড়তেছিলাম, শবে বরাত এটা আজকের কথা নয়, এটা বহু পুরাতন কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ থেকে এ কথা চলে আসছে, শবে বরাত ভাগ্য রজনীর রাত্রি। একটা হাদিস না, আজকে বাইতুল মুকাররমের সুযোগ্য এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বড় আলেম, এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বড় আলেম এই সরকার এসে তাকে নিয়োগ দান করেছেন। মানুষ হলো এতটুকু, এর সাথে মনে হয় বড় হবে না কোনো। আপনারা দেখেছেন বাইতুল মুকাররম ইমাম সাহেব, সরকার এসে তাকে নিয়োগ দিয়েছেন। উনি 6 থেকে 7টা হাদিস, সহি হাদিস দিয়েছেন এবং উনি স্পষ্টভাবে বলেছেন যারা এই শবে বরাতের বিরোধিতা করে তারা মুসলমান না, এরম কথা বলেছেন। যারা বিরোধিতা করে তারা স্বয়ং আল্লাহর সাথে এবং রাসূলের সাথে গাদ্দারি করল, এমন শক্ত কথা বলেছেন। আমি পড়তেছিলাম ওনার বিষয়।